আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলেছেন, আর সকলেই মনে হয় খারাপ নাকি? সকলেই ভালো?
আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন কি মন্দ আছেন, একটু টেস্ট হয়ে যাক নাকি?
জি।
আমি আরেকবার সালাম দিই, সালামের উত্তর যদি মন মতো হয়, অর্থাৎ উচ্চ আওয়াজে হয়, আমরা মুসলিম, আমরা কি?
মুসলিম।
আমরা মুসলিম। মুসলমানের হাত না থাকতে পারে, পা না থাকতে পারে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু যদি না থাকে, শরীরে শক্তিও যদি না থাকে, কিন্তু জবান থাকবে কি? বলিষ্ঠ। কণ্ঠের আওয়াজ কখনো দুর্বল হয় না। কথা বলেন ঠিক কিনা? সালাম দেব, সালামের উত্তর ইনশাআল্লাহ মন ভরে দিতে পারবেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, আমরা সকলেই খুশি। তো যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কি লোকসানে আছি না লাভে আছি?
লাভে আছি, লাভে।
জবান খুলে বলেন।
লাভে আছি।
আমরা যে এখানে আসলাম, কার দয়ায় আসলাম?
আল্লাহ।
জোরে বলুন, কার দয়ায় আসলাম?
আল্লাহ।
আর যারা আসতে পারে না, তাদের প্রতি আল্লাহর কোনো দয়া হয় না। আচ্ছা, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আমরা সকলেই বলে থাকি যে আল্লাহর হুকুম হয় না, এই জন্য আসে না। বলি কি বলি না? কথায় কথায় বলি যে গাছের একটা পাতাও পড়ে না আল্লাহর হুকুম ছাড়া। এখন এখানে যারা আছেন সকলেই আমার কথার প্রতি মনোযোগী তো ইনশাআল্লাহ? সকলেই মনোযোগী আছেন না?
ইনশাআল্লাহ।
এখন সকলের কাছে আমার একটা প্রশ্ন, গাছের একটা পাতাও পড়ে না আল্লাহর হুকুম ছাড়া, এই মতের পক্ষে কে কে আছেন একটু হাত তুলে দেখান। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও পড়ে না, এই মতের পক্ষে কে কে আছেন হাত তুলে দেখান। সবাই আছে। এখন গাছের পাতা পড়ে আল্লাহর হুকুম ছাড়া, গাছের পাতা পড়ে আল্লাহর হুকুম ছাড়া, এই মতের পক্ষে কে কে আছেন?
কেউ নাই।
কেউ নাই। আমি আছি। আমি আছি। গাছের পাতা পড়ে জমিনে আল্লাহর হুকুম ছাড়া, এই মতের পক্ষে আমি আছি। আর সকলে আছেন কোন পক্ষে? গাছ আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও পড়ে না। এখন এই যে আপনারা বললেন গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়াও পড়ে না, এই কথাটি শুধুমাত্র আপনাদের? সারা বাংলার জমিনে যেখানে জিজ্ঞাসা করবেন সবাই একটা কথাই বলে, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও পড়ে না। অর্থাৎ এর দ্বারা বোঝায় এই যে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। এখন এই যে জান্নাতের বাগানে এসেছেন, শালিহর, এই মধ্যপাড়া, কান্দাপাড়া, যে বিরাট জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই জান্নাতের বাগানে আমরা প্রবেশ করেছি, দাখিল হয়েছি কার হুকুমে? জোরে বলেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে। এখন আল্লাহর হুকুম ছাড়া যদি কোনো কিছুই না হয়, গাছের পাতাও না পড়ে, তো যারা আসে নাই তারাও কি আল্লাহর হুকুমে আসে নাই? যারা চুরি করে তারাও কি আল্লাহর হুকুমে চুরি করে? আল্লাহ নিয়ে নেয়। এখন আল্লাহর হুকুমে যদি যিনি হুকুমদাতা, এই যে আমাদের বাংলাদেশের জমিনে যে বিচার, একজন ব্যক্তি মার্ডার করলো, খুন করলো, তিনি যেমন অপরাধী, যিনি হুকুমদাতা তিনি কি সমান অপরাধী না? বরং হুকুমদাতাকে এক নম্বরে দেওয়া হয়, আসামি দেওয়া হয় কি? এখন আল্লাহর হুকুমে যদি কোনো কিছুই না হয়, তা আল্লাহর হুকুমে আমরা জান্নাতের বাগানে আসছি, কথা বলুন, এটা ভালো কাজ। এর জন্য আল্লাহকে ক্রেডিট দিতে হয়। আস্তাগফিরুল্লাহ, মানে বোঝানোর জন্য বোঝাচ্ছি। কিন্তু যারা আসে নাই, এদেরকে যদি বলি আল্লাহর হুকুমে আসে নাই, তাহলে আল্লাহ কি হুকুমদাতা হলো না? জোরে বলেন, তাহলে আল্লাহ কি অপরাধী? আল্লাহকে অপরাধী বলা যাবে? বলা যাবে না। এখন এটা হলো যুক্তি। এটা কি? যুক্তি। কোরআন কি বলে আমাদের জানার দরকার আছে না নাই? সবাই জানবেন তো ইনশাআল্লাহ? জানবেন। কোরআন কি বলছে? আসলে কি আমার কথা সত্যি না আপনাদের কথা সত্যি? এখন আপনারা একটা যুক্তি দিয়েছেন, আমি উল্টা আর একটা যুক্তি দিয়েছি, কিন্তু প্রকৃত সত্য কোনটা এটা আমাদের জানার দরকার আছে না নাই? জোরে হাত তুলে বলুন, জানার দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নামান। তাকবীর এখনো ভালোভাবে হয় নাই, এখনো ভালোভাবে হয় নাই। গত কয়েকদিন আগে একজন মিশরীয় ভাইয়ের সাথে সাক্ষাৎ, বুঝছেন? তো উনি বলতেছেন, আমরা কয়েকজন আলেম ওলামা যে তাকবীর দেওয়ার জন্য আমরা তাকবীর দিতেছি, লিল্লাহি তাকবীর, সবাই বলতেছে কি আল্লাহু আকবার। তো বলতেছে না, হয় নাই। আর একজন বলতেছে একটু কণ্ঠ জোর আছে, তিনি আবার বলছেন লিল্লাহি তাকবীর, সবাই বললাম আল্লাহু আকবার, তা হয় নাই। তোমরা এইভাবে তাকবীর দাও বাঙালিরা। তা আমরা তো চেষ্টা করে বললাম যে আমরা এত জোরে তাকবীর দেই, তাও তাকবীর হয় না। আসলে তাকবীর কেমনে দেন একটু বলেন, আপনি দেন একটু। উনি বলতেছেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বলেন না, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। হাত মুষ্টিবদ্ধ করে একবার উপরে দিকে দিচ্ছে, আল্লাহু আকবার। বলতেছে এটা হলো তাকবীর। তার মানে বলছে তুমি তাকবীর দিতেছো, কার বরত্ব বলতেছো? আল্লাহর বরত্ব। কার বরত্ব? এখন সেই আল্লাহর বরত্ব, মহত্ব, ওনার বিশালত্ব বলতে গিয়ে যদি তোমার ভিতরে যদি তেজ না থাকে, তাহলে তুমি কিসের তাকবীর দেবে? এজন্য তাকবীর দেওয়ার সময় কিভাবে তাকবীর দিল উনি? বলছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, হাত এইভাবে বলছে। এখন আপনারা পারবেন ইনশাআল্লাহ? আমরাও চিন্তা ভাবনা করে দেখলাম আসলে তো সত্যি, আল্লাহর তাকবীর দিব ওই জায়গায় আমাদের আবার দুর্বল দুর্বল ভাব কেন থাকবে? কথা বলতে কিনা? তাকবীর দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত মুষ্টিবদ্ধ করেন, একজন বাকি রাখবেন না, হাত মুষ্টিবদ্ধ করেন। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা আমিন। সকলে হাত নামান। শরীরে একটা জজবা আসছে না ইনশাআল্লাহ? তা আল্লাহর তাকবীর দিলে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর নাম শোনার সাথে সাথে মুমিনের ঈমানে কি আছে? স্পৃহা বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের জানার দরকার আছে কি নাই?
আছে।
যে গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়াও পড়ে না। আপনারা বলছেন গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়া পড়ে না, এই দলের পক্ষে বেশি সংখ্যক। আর গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়াও পড়ে, এই দলের পক্ষে আমি আছি, আর কয়েকজন হাত তুলেই নাই, তারাও একটা পক্ষ আছে, তারা মধ্যপন্থায় আছে, তারা এদিকেও যায় নাই ওই দিকেও যায় নাই, মধ্যপন্থায় আছে। এই ফয়সালা দেওয়ার আগে আমি পবিত্র কোরআনুল কারীমের মধ্য হইতে দুটি আয়াতে পাক তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্য হইতে অল্প সময়ের ভিতরে কিছু আলোচনা রাখবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ গাফেল। কেন গাফেল? আর গাফেল এমন গাফেল, কোন জায়গা থেকে গাফেল? গাফেল মানে কি? অবহেলা করে, অলস। কোথায় কি, কোন জায়গাতে অলস? আল্লাহ বলতেছেন, তারা আল্লাহর ইবাদত করতে খুব অলস। কার ইবাদত করতে?
আল্লাহর।
জোরে বলেন, কার ইবাদত করতে? আল্লাহর ইবাদতে মানব জাতি খুব অলস। আমরা কি অলস থাকতে চাই? জোরে বলেন, থাকতে চাই? কেন অলস? আল্লাহ বলতেছেন, এই অলস অবস্থাতে, এই অলস অবস্থায় হাত্তা যুরতুমুল মাকাবির।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। হযরত মাওলানা কারি নজরুল ইসলাম ভৈরবী সাহেব, হযরত মাওলানা কারি নজরুল ইসলাম ভৈরবী সাহেব, এই মাহফিলের পক্ষ থেকে আজকের মাহফিল
এই তো আমাদের এক এক করে প্রত্যেক মেহমান আমাদের মাঝে হাজির হয়ে যাচ্ছে। এলাকাবাসীর দায়িত্ব কি নয় প্যান্ডেলের ভিতরে চলে আসা?